হঠাৎই শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, রান্না বান্না করতে একেবারে ভালো লাগছে না। কিন্তু কি আর করার, আমি তো বাড়ির বউ, আমাকে তো রান্না বান্না করে সকলকে খাওয়াতেই হবে। এত কিছু করার পরেও দিন শেষে বাড়ির বউ কখনোই ভালো হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে বেশ কয়েকটা রোজাই হয়ে গেল, আর আজকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, রান্না বান্না করতে তো একেবারে ভালো লাগছে না। তাই ভাবলাম সিম্পলের ভিতরে কিছু রান্না বান্না করি। আর রোজার মাস একটু রান্না বান্না না করলে তো সারাদিন পরে বাসি রান্না বান্না খেতে একেবারে ভালো লাগে না। তার জন্য একটু কষ্ট করে হলেও রান্না বান্নার কাজে চলে আসলাম। এখানে একটু উস্তে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করলাম। এই চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার আম্মু এইভাবে করে। এই চচ্চড়িটা যে যে খেয়েছে আমার আম্মুর হাতে সবাই অনেক বেশি আলহামদুলিল্লাহ পছন্দ করে। আমিও সেম আম্মুর মতো করে রান্নাটা করার চেষ্টা করি। এরপরে কিছু মাছ রান্না করব, আর কিছুটা ব্রয়লারের মাংস ছিল সেটাকেও রান্না করব। যতই বলি না কেন অল্প কিছু রান্না করব, দেখবেন যেই দিন ভালো লাগবে না শরীর আর ভাববেন যে অল্প কিছু রান্না বান্না করে রেখে দেবো, সেই দিন কিন্তু অনেক বেশি রান্না বান্নার চাপ পড়ে যায়। এই তো এইদিকে মাছটা ভাজি করতে দিয়ে দিয়েছে। এরপরে এখানে মাংসের জন্য সব মশলা দিয়ে দিয়েছে। এখানে পেঁয়াজ, দারচিনি, এলাচ, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ, মরিচের গুঁড়া সব কিছু একেবারে দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবো। মশলা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। এই তো মশলাটা নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেবো। এরপরে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন কুটে ধুয়ে রাখা আলুগুলাকে দিয়েও একটু কষিয়ে নেবো। আর যেহেতু ব্রয়লারের মাংস সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, তাই আলুগুলাকে আগেই দিয়ে একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর মাংসগুলাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আর মাছ রান্না করবো, এর জন্য মাছগুলাকে পাশের চুলাতে ভাজতে দিয়েছি। এরপরে মাংসগুলাকে নেড়ে চেড়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মাংসগুলাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। ব্রয়লারের মাংস যেহেতু সিদ্ধ হতে টাইম লাগে না, তার জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। এরপর আমি মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেবো। আমার কড়া করে মাছ ভাজাটাই খেতে ভালো লাগে। এই তো আমার মাছগুলা ভাজা শেষ, এরপর একে একে তুলে নেবো। এত কষ্ট করে এত কিছু করে সবার মন জুগিয়ে চলার চেষ্টা করে, তবুও বাড়ির বউ কখনোই ভালো হতে পারে না। যেই মেয়েটা বাবার বাড়িতে থাকতে এক গ্লাস পানি ঢেলেও খেত না, সেই মেয়েটাও বিয়ের পরে কত দায়িত্বশীল হয়ে যায়। সবার মুখে ভাত তুলে দেওয়ার জন্য কত কিছু করে, তবুও ভালো হতে পারে না। পরের বাড়ির ভাত যে এত দাম, একটা মেয়ে বিয়ে না হলে হয়তো কখনোই জানতে পারতো না। এরপরে মাছটাও রান্না করে নেবো। এর জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আস্ত জিরা। এরপরে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতরেই দিয়ে দেবো সামান্য পরিমাণ সরিষা বাটা আর জিরা বাটা। এরপর একটু সুন্দর করে কষিয়ে নেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে। আর আমি মশলার পরিমাণটা খুবই সামান্য রেখেছি। আমার শাশুড়ি অপারেশন করেছে, আর অপারেশন করা মানুষের একটু হেভি মশলার তরকারি খাওয়াটা উচিত নয়, এর জন্য আমি সামান্য পরিমাণে মশলাটা দিয়েছি। এইদিকে আমার মাংসটাও প্রায় হয়ে এসেছে, এরপরে লাবিয়ে নেব। আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এইদিকে আমার মাছের পানিটাও ফুটে এসেছে। এরপরে ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেবো। এরপরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঝোলের পরিমাণটা কমে আসলে লাবিয়ে নেবো। এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এরপরে লাবিয়ে নিয়েছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এরপর কিছু ছোলা আর ডিমও সিদ্ধ করে নিয়েছি। এরপর ডালের বড়া বানিয়ে নেবো বা পেঁয়াজু যেটাই বলেন না কেন। এইটা আমার জামাইয়ের অনেক বেশি পছন্দ, অন্য কিছু না করে দিলেও এটা বানিয়ে দেওয়াই লাগে। এরপরে এগুলোকে একে একে ভেজে নেবে। এটা ভাজতে অনেক বেশি টাইম লাগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।